আমরা এখানেও একটা, যেহেতু মোটামুটিভাবে পুরো ইতিহাসের একটা খণ্ড এখানে আছে, আমরা সেটুকুকে আমরা নিয়ে নেব। বিসমিল্লাহির রহমান রহিম। রব্বিশ শাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি। সূরাতুল ফুরকান আয়াত আয়াত সাতত্রিশ। ওয়াকাউমা নূহ, এবং নূহের জাতি, লাম্মা কাযযাবু আর রুসুলা, তারা যখন প্রত্যাখ্যান করে দিল তাদের কাছে পাঠানো সকল বার্তাবাহককে, আগরাকনাহুম, আমরা ডুবিয়ে মারলাম তাদেরকে। ওয়াজালনাহুম লিন্নাসে আয়াতান, এবং তাদেরকে আমরা করে রাখলাম সারা মানুষ, পৃথিবীর মানুষের জন্য একটা নিদর্শন, একটা প্রমাণ চিহ্ন। ওয়াতাদনা লিয-যালিমিনা আযাবান আলিমা, এবং আমরা সাজিয়ে রেখেছি এই সর্বনাশকারীদের জন্য কঠিন যন্ত্রণার শাস্তি। ওয়াদান ওয়া সামুদ, এবং আদ জাতি এবং সামুদ জাতি, ওয়া আসহাব আর রস, এবং রস এর অধিবাসী, ওয়া কুরুনান বাইনা যালিকা কাসীরা, এবং অসংখ্য প্রজন্ম বা অসংখ্য জাতি এ এদের মাঝে মাঝে, অর্থাৎ নূহের জাতি, তার তারপরে অসংখ্য জাতি, আদ জাতি, তারপরে অসংখ্য জাতি, সামুদ জাতি, তারপরে অসংখ্য জাতি, আসহাবুর রাস, তারপরে অসংখ্য জাতি, এইভাবে অসংখ্য অসংখ্য জাতি। ওয়া কুল্লান দারাবনা লাহুল আমসাল, এবং এই জাতিগুলোকে যাদেরকে ধ্বংস করেছি আমরা, প্রত্যেকের সামনে আগের জাতির ধ্বংসের কারণ আমরা রেখেছিলাম সমস্ত ইতিহাস সহকারে, কেন আগের জাতি ধ্বংস হয়েছিল। ওয়া কুল্লান তাব্বারনা তাদবীরা, কিন্তু প্রত্যেককেই আমরা শেষ পর্যন্ত চূড়ান্তভাবে ধ্বংস করে দিয়েছি। ওয়ালাকাদ আতাউ আলাল কারিয়াতিল্লাতি উমতিরাত মাতারাস সাউ, এবং এরা তো এসেছে, তাই না? এখন সেই জনপদে তারা এসেছে, আলাল কারিয়াত, সেই জনপদে, আল্লাতি উমতিরাত মাতারাস সাউ, যার উপরে বর্ষণ করা হয়েছিল নিকৃষ্ট বৃষ্টি, অর্থাৎ লূতের জাতির উপরে। সেই পথ দিয়েই মক্কার লোকেরা যাতায়াত করে।
আফালাম ইয়াকুনু ইয়ারাউনাহা, তাহলে তারা কি হয়নি যে তা তারা দেখেছে, শুনেছে? এরকম অবস্থা কেন? দেখে দেখে তারা কি এরকম মনে হয়নি তাদের যে তারা দেখেছে সেটা? বল কানু লা ইয়ারজুনা নুশুরা। তাহলে এই মক্কার লোকদের মূল রোগটা কি? আসলে তারা আবার মানে মৃত্যুর পরে আবার জীবিত হয়ে উঠবে এইরকম কোনো স্বপ্ন তারা দেখে না, এরকম কোনো আশা তারা পোষণ করে না। আমরাও আমাদের কাছে জিজ্ঞেস করে নেব, আমাদের এই মরণের পরে আমাদের অনন্তকালের যে জীবন সেটার ব্যাপারে আমরা কি আকাঙ্ক্ষী, আমরা কি আশাবাদী, অথবা আমরা আশা করি না। ওয়াইদা রাআউকা, এই এরাই অর্থাৎ যারা মৃত্যু পরবর্তী জীবনের আবার পুনরায় ওঠার আশা রাখে না বা করে না, তারাই যখন দেখে তোমাকে, ইন ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুযুয়া, নেয় না তোমাকে আর কোনোভাবে, বরং নেয় এক উপহাসের পাত্র। মানে কোরআন যারা বলেছে, যুগে যুগে আল্লাহর কিতাব যারা বলেছে মানুষের কাছে, তারা চিরকালই উপহাসের পাত্র হয়েছে। তাদেরকে কেউ মুরগি জবাই করে আট দশ পদ দিয়ে খাওয়ায় নেই, যেমন এখন ধর্মগুরুদেরকে খাওয়ানো হয়। তো এই বাস্তবতা আমরা জানি এবং এই বাস্তবতা জেনেই আমরা পথে নেমেছি আলহামদুলিল্লাহ। এই আল্লাহ তাআলা আমাদেরকে সে সাহস দিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রেরণা দেন, এটা আমরা নিত্যকারভাবে আমরা পেয়ে থাকি এবং আমরা সেইভাবেই আপনাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা আল্লাহর কিতাব পড়ুন এবং সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা হাওয়া দেখছিলাম, হাওয়ার বাস্তবতা যে যারা মক্কায় রসুল যখন বলছেন রা আউকা, যখন তোমাকে দেখে, ইনিয়াত্তাখিযুনাকা ইল্লা হুযুয়া, নেয় না তারা আর কোনোভাবে, নেয় উপহাসের পাত্র। আহাদাল্লাযী বাসাল্লাহু রাসূলান, এই লোকটা যাকে আল্লাহ তার বার্তাবাহক করে পাঠিয়েছে, এ ইনকাদা, আবার আরেকজনে বলছে যদি পারত ও লাইউদিল্লুনা আন আলিহাতিনা, ও তো একেবারে আমাদেরকে ভ্রষ্ট করে দিয়েছিল আমাদের উপাস্যদের থেকে, বিভ্রান্ত করে দিয়েছিল আমাদের উপাস্যদের থেকে। লাউলা আন সাবারনা আলাইহা, যদি আমরা একদম আঁকড়ে ধরে না থাকতাম তার উপরে, আমরা যে লাত মানাত উজ্জা মানি এর উপরে যদি আমরা খুব চেপে না থাকতাম, তাহলে ও তো আমাদের একদম বিভ্রান্ত করে দিয়েছিল। ওয়াসাউফা ইয়ালামুন, খুব সহসাই তারা জানবে, হিনা ইয়ারাউনাল আযাব, যখন দেখবে তারা শাস্তি, মান আদাল্লু সাবিলা, কে বা কারা ভ্রষ্টতর চলার পথে।
আর আইতা, এবার রাসূলকে আল্লাহ বলছেন, আমাকে আল্লাহ বলছেন, আপনাকে আল্লাহ বলছেন, আপনি কোরআন পড়ুন, ঠিক একইভাবে আমরা যেভাবে আজকে যেই বোধ নিয়ে আপনাদের সামনে রাখছি একইভাবে আপনিও বলতে পারবেন, আপনার সাথেও আল্লাহ কথা বলবেন। তুমি কি দেখেছো মান ইত্তাখাদা ইলাহাহু হাওয়াহু, যে বানিয়ে নিয়েছে তার মান্য, তার ইলাহ, তার একমাত্র উপাস্য, তার ইচ্ছাকে, তার খেয়াল খুশিকে, ওই সেই হাওয়া। ভাবুন একটু, তুমি কি তাকে দেখেছো? আপনি আপনার দিকে তাকিয়ে দেখুন সবার আগে। তুমি কি তাকে দেখেছো যে বানিয়ে নিয়েছে তার একমাত্র মান্য, তার কামনা বাসনা বা তার ইচ্ছাকে, তার খেয়াল খুশিকে? আফান্তা তাকুনু আলাইহি ওয়াকিলা, রসুলকে বলছেন, এরপরেও কি তুমি তাদের অভিভাবক হবে, তাদের উকিল হবে? আম তাহসাবু আন্না আকসারহুম ইয়াসমাউন, তাহলে যারা হাওয়াকে উপাস্য বানিয়েছে তাদের পরিণতি কি? রাসূলকে বলছেন, তুমি কি মনে করো যে এরা সবাই শোনে? তুমি যখন আমার আয়াত বলো তখন এরা শোনে তোমার মনে হয়? আও ইয়াকিলুন, অথবা তারা বুঝতে চায় বা বুঝতে পারে। ইনহুম ইল্লা কাল আনআম, এরা নয় আর কিছুই বরং চতুষ্পদের মতো। বালহুম আদাল্লু সাবিলা, বরং তারা পথ চিনতে তাদের চাইতেও অক্ষম। আপনি গরু কিনে নিয়ে আসেন, তিন দিন আপনি একটা জায়গায় রেখে তার চলাচলের রাস্তা দেখিয়ে দেন, আর লাগবে না। একটা মুরগি কিনে নিয়ে আসেন, আপনি তিন দিন ঝাঁপির মধ্যে রাখেন, তার বিচরণ ক্ষেত্র এবং তার ক্ষোভ দেখিয়ে দেন, আর লাগবে না। এই জন্য পশুর চাইতেও অধম না, অধিকতর পথ পশু পশু পথভ্রষ্ট নয়।
হুম, সবই জানে।
পশুরা পশুদের পথ চেনে, তারা পথ হারায় না, কোথা থেকে কোথায় চলে যায়, ঘুরে ফিরে সে তার বাড়িতে, তার বাসায় ফিরে যায় পাখিরা, তাই না? গরু হারিয়ে যায়, সে ঠিক খুঁজে তার মালিকের ঘরে চলে আসে। তো ওই যে একটা বাজ পাখি কয়েক বছর পেলেছিল আমাদের এই দেশে, পত্রিকায় দেখেছি, তাই না? চার বছর সে ছেড়ে দিয়েছিল, সে কেমন করে কোথায় নিয়ে ছেড়ে দিয়েছিল, ঠিকই সে আবার ফিরে আসছে এখানে।
তো চতুষ্পদ পথভ্রষ্ট নয়, বরং আমরা বলবো যে বরং যারা হাওয়াকে নিজের প্রভু বানিয়ে নিয়েছে, একমাত্র মান্য বানিয়ে নিয়েছে নিজের খেয়াল খুশিকে, তাই না, তারা তাদের চাইতেও পথভ্রষ্ট, অর্থাৎ পশুদের চাইতেও তারা পথ চিনতে অক্ষম। এরপরে আমরা নেব, এরপরে হ্যাঁ তো সূরাতুল কাসাস, সূরাতুল কাসাস থেকে আমরা নেব, মানে রসুলকে আল্লাহ বলছেন, আমরা মিশিয়ে দেই ব্যাপারটাকে, ওয়ামা কুন্তা, আয়াত আয়াত ছিচল্লিশ, ফর্টি সিক্স, ওয়ামা কুন্তা বেজানিবি তুর, তুমি তো তুরের পাশে ছিলে না, ইদ না দাইনা, যখন আমরা ডেকেছিলাম, ওয়ালাকিন রাহমাতাম মির রাব্বিকা, কিন্তু তোমার প্রতি একটা করুণা তোমার প্রতি বালক থেকে, লে তুনজিরা কওমান, যেন তুমি সাবধান করতে পারো, মা আতাহুম মিন নাজিরিন, যেহেতু আসেনি তাদের কাছে কোনো সাবধানকারী, মিন কাবলিকা, তোমার আগে, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন তারা তাদের স্মরণ খুঁজে পায়, যেন তারা তারা আসলে কি করণীয় সেটা তারা মনে করে নিতে পারে, ইয়াতাযাক্কারুন। তো এইটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আল্লাহ তাআলা। বিভিন্ন ইতিহাসের পরে এখানে আমরা নিয়ে নিলে পারতাম মূসার সাথে মূসার গোটা ব্যাপারটা এখানে আছে। তো ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব, আমরা তেতাল্লিশে যদি পড়ি, কিতাব মিন বাদি মা আহলাকনাল কুরুন, সেই অসংখ্য জাতি যেটা এর আগে আমরা পড়েছি, নুহের জাতি থেকে ধ্বংস করার পরে মূসাকে আমরা কিতাব দিয়েছিলাম, আগের কালে সেই জাতিগুলোকে ধ্বংস করার পরে। বাসায়ের আলিন নাস, এই কথাটুকুর জন্য আমি এই তিনখানা আয়াতকে আমি পুনরাবৃত্তি করছি। বাসায়েরা মানে চোখের দৃষ্টি, তাই না, চোখ খুলে দেওয়ার মতো, মানে চোখের চশমা। এই যে আমি যেমন এখন সব কালো, আমি চশমাটা বললে আমি সব দেখি। তাহলে বাসায়েরা লিন্নাস ওয়াহুদান ওয়া রাহমাতান লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। সূরা কাসাসের আয়াত তেতাল্লিশ তেলাওয়াত করছি যে আমরা মূসাকে একখানা কিতাব দিয়েছিলাম অসংখ্য জাতি ধ্বংস করার পরে, সেটা কি ছিল? দৃষ্টি খুলে দেওয়ার মতো বা চোখের মানে আমাদের আমার পিতামরহুম তর্জমা করেছেন অন্তর্দৃষ্টির আলো, বাসায়ের। সূরা আনামে দেখেছি আমরা আল্লাহকে দেখার দৃষ্টি। তো বাসায়ের আলী নাস ওয়া হুদান এবং পরিচালনা, ওয়া রাহমাতান করুণা, লা আল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন তারা এটাকে সম্পূর্ণ মুখস্থ করে নেয় যে এই দিয়েই তাদের পথ চলতে হবে।
ওমা কুনতা বিজানিবিল গারবিয়্যা, তুমি তো ছিলে না সেই মানে পশ্চিম পার্শ্বে, ইদা কাদাইনা ইলা মুসা, যখন আমরা এইরকম দিয়েছিলাম, কাদাইনা যখন আমরা দিয়েছিলাম মুসাকে আল আমর এই আদেশ বা এই কিতাব, ওমা কুনতা মিনাস মিনাশ শাহিদিন, আর তুমি সেখানে উপস্থিত ছিলে না। ওয়ালাকিন্না আনশানা কুরুনান, কিন্তু আমরা অসংখ্য মানে জাতি বা প্রজন্ম আমরা গড়ে তুলেছি। ফাত্তাতাওয়ালা আলাইহিমুল উমর, এবং তাদের উপরে দীর্ঘ সময়ের একটা সময় দিয়েছি, জাতি হিসেবে বয়স দিয়েছি। এই ব্যাপারটা আমরা অমর বলতে আমরা ধোকা যেন না খাই, বহুকাল অতিবাহিত হইয়া গিয়েছে, বংশধরদের উত্থিত করে তাহাদের উপর বহুকাল অতিবাহিত, এটাই হলো কারেক্ট তর্জমা। অর্থাৎ জাতি হিসেবে যেমন ওই আমাদের এখনকার এই কোরআনি এবং মোহাম্মদ রাসূলুল্লাহর মুসলিম জাতির উত্থান পনেরোশো বছর আগে, এখনকার যে আমরা মুসলিম আমরা দাবি করি এদের উত্থান পনেরোশো বছর আগে, এখন এই আমাদের দীর্ঘ সময় পনেরোশো বছর আমাদের উপর দিয়ে কেটে গেল। ওয়ামা কুনতা সাবিয়ান ফি আহলি মাদিয়ানা, তুমি উপস্থিত ছিলে না সেই মাদিয়ানবাসীদের সামনেও সামনেও মধ্যেও, ততলু আলাইহিম আয়াতিনা, যে তুমি পড়ে শোনাতে আমাদের বাণী ও বার্তা, ওয়ালাকিন্না কুন্না মুরসিলিন, কিন্তু এরকম বরাবরই আমরা আমাদের বার্তাবাহকদেরকে পাঠিয়ে এসেছি। ওমা কুনতা বিজানিবি তুর, আবার বলছেন সেই কথাই, তুমি তুরের পাশে ছিলে না, ডান পাশে, ইজ না দাইনা, যখন ডেকেছিলাম, ওয়ালাকিন রাহমাতাম মির রাব্বিকা, এই কথা বলে এখানে বলছে উলা বা হ্যাঁ ওয়ালাকিন রাহমাতাম মির রাব্বিকা লিতুনজিরা কাউমান, যেন তুমি সাবধান করতে পারো, মা আতাহুম, যা দিয়েছি তাদেরকে, মিন নাজিরিন, আসেনি তাদের কাছে এমন কোনো সাবধানকারী, মিন কাবলিকা, তোমার আগে, লা আল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন তারাও ব্যাপারটা স্মরণ নিতে পারে, শিক্ষা নিতে পারে, সতর্ক হতে পারে, তাই না, ব্যাপারটা যেন মুখস্থ করে নিতে পারে। ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুন, ওয়ালাউ আন, যদি এমন হতো যে তুসিবাহুম মুসিবাতুন বিমা কদ্দামাত আইদিহিম, মানে আমার নিয়ম অনুযায়ী এ পর্যন্ত তারা তাদের হাত দিয়ে যা উপার্জন করেছে, অর্থাৎ যে অপকর্মগুলো তারা করেছে তার কারণে যদি কোনো মুসিবত এসে যেত, মানে তোমাকে হে রসুল কেন পাঠিয়েছি, তাদের অপকর্মের কারণে একদম সময়ে ম্যাচিউর হয়ে গেছে যে এখন তাদের শাস্তি আসবে। যেমন পনেরোশো বছরে আমরা কি করেছি, কিছুই করিনি, এ কোরআনের অনুশীলন করিনি আমরা, শাস্তি অনিবার্য আমাদের। তাহলে তোমাকে এর আগে পাঠিয়েছি, তাহলে ওমা হ্যাঁ যেন বলতে না পারে, কাদ্দামাত আইদিহিম ফায়াকুলু, তখন বলবে রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান, আমি যদি শাস্তিতে আক্রান্ত করি, তাই না, যেমন এখন ফিলিস্তিনবাসীরা বলতে পারে প্রভু আমাদের এর আগে আমাদের কাছে কোনো বার্তাবাহক পাঠালে না কেন? এখন বার্তা কোরআন তো তাদের কাছে আছে, কিন্তু সেই ব্যাপারে তো তারা তারা মুসলিম ধর্ম, মুসলিম তারা তারা স্বাধীনতার যুদ্ধ করে, ফিলিস্তিন তারা স্বাধীন করবে, আল্লাহর কিতাব প্রতিষ্ঠার কোনো পরিকল্পনা তো তাদের কাছে নাই। তাহলে সেখানে লোক দাঁড়াতো, কিতাব নিয়ে দাঁড়িয়ে যেত, যদি কিতাবের ডিমান্ড থাকতো তাদের মধ্যে। ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুন বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রাব্বানা লাউলা আরসালতানা আরসালতা ইলাইনা রাসূলান, কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক পাঠালে না? ফানাত্তাবিআ আয়াতিকা। তাহলে মক্কার লোকদের জবানিতে স্বয়ং মানে আল্লাহর বলা, আল্লাহর উল্লেখিত এই কোরআনে এই কথাটা এসেছে, যদি কোনো রসুল পাঠাতে তাহলে আমরা তোমার আয়াত অনুশীলন করতাম, মেনে চলতাম তোমার আয়াত। ওয়ানাকুনা মিনাল মুমিনিন, এবং হতে পারতাম আমরাও বিশ্বাসীদের মধ্যে, গণ্য হতাম আমরাও বিশ্বাসীদের মধ্যে। তাহলে আয়াতের অনুশীলন ছাড়া বিশ্বাসী হওয়া যায় না। কে কাকে বোঝাবে, কে কাকে বলবে এ কথা? তো যেটা আমরা মক্কার লোকদের ভাবে দেখলাম, মুখে দেখলাম যে প্রভু কেন ফায়াকুল রব্বানা লাউলা আর আরসালতা ইলাইনা রাসূলান, কেন তুমি পাঠালে না আমাদের কাছে তোমার বার্তাবাহক, ফানাত্তাবে আয়াতিকা, তাহলে আমরা অনুশীলন করতাম, মেনে চলতাম তোমার আয়াত, ওয়ানাকুনা মিনাল মুমিনিন, এবং আমরা গণ্য হতাম তাদের মধ্যে যারা বিশ্বাসী। ফালাম্মা জাআহুমুল হক মিন ইনদিনা, ঠিক মানুষের স্বভাব, অতঃপর যখন এই বাস্তবতা এলো, অর্থাৎ কিতাব এলো, রসুল এলো, মিন ইন্দ সরাসরি আমাদের কাছে, ক্বালু লাউলা উতিয়া মিসলামা উতিয়া মুসা, তাহলে মুসাকে যেভাবে যা দেওয়া হয়েছিল লাঠি দিয়ে, তাই না, মান্না সালোয়া নামিয়ে যে সমস্ত ম্যাজিক দেখানো হয়েছিল সেগুলো কেন দেখানো হয় না আমাদের নবীকে? তো আল্লাহ বলছেন আওয়ালাম ইয়াকফুরু বিমা বিমা উতিয়া মুসা মিন কাবলু, তো মুসাকে যা যা দেওয়া হয়েছিল সব কি তারা অস্বীকার করেনি? কলু সেহরানে তাদাহারা, তারা কি বলে যে উভয়ই, অর্থাৎ সেই মুসার কিতাবও জাদু, এই কিতাবও জাদু, একে অপরকে সমর্থন করে। ওয়াকালু ইন্না বিকুল্লিন কাফিরুন, এবং আমরা এই প্রত্যেকটাকেই অস্বীকার করি। কুল ফাতু বিকিতাবিন মিন ইনদিল্লাহ, তাহলে তুমি কি বলবা? সরাসরি আল্লাহর কাছ থেকে কোনো কিতাব এনে দাও, হুয়া আহদা মিনহা, যেটা এর চাইতেও সঠিক বিবেচনায়, এর চাইতেও এর চাইতেও সঠিকভাবে পরিচালিত করতে পারে, এনে দাও। আত্তাবিউহু, আমি মেনে চলবো সেটা, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। ফাইন লাম ইয়াস্তাজিবু লাকা, এখন একথার মানে চ্যালেঞ্জ যদি তারা না নেয়, তোমাকে যদি কোনো জবাব না দেয়, ফাআলাম, তাহলে তুমি জানবে আন্নামা ইয়াত্তাবিউনা আহওয়া আহুম।
হুম।
এখানে হাওয়া এলো, আহওয়া বহু বচনে, আমরা এখানে আসবো আবার, কিন্তু যেখানে হাওয়া আছে এখানে একই আয়াতে আবার হাওয়াও আছে। ফাইন লাম ইয়াস্তাজিবু লাকা, এখন মুহাম্মদকে কি বলতে বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলতে বললেন যে এই কিতাবের চাইতে ভালো যদি কোনো কিতাব থেকে তাকে নিয়ে আসো, আমি সেটা মেনে নেব, আল্লাহর কাছ থেকে আসা কোনো কিতাব। যদি এ কথা তারা না মানে, তাহলে তুমি জানবা যে তারা আসলে আর কিছুই মানে না, মানে তাদের খেয়াল খুশি, আহওয়া আহম। ওয়ামান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু, আমরাও খুব সচেতনভাবে শুনে নেই, তার চাইতে ভ্রষ্টতর কে যে মেনে চলে বা পেছনে চলে তার খেয়াল খুশির হাওয়াহু বেগাইরে হুদান মিন আল্লাহ। এইখানে একটু জুড়ে দেওয়ার জন্য বলতেই হবে আপনাদেরকে, অনেকে নতুন শ্রোতা যারা বুঝতে পারবেন না, মানে মানুষ তার ইচ্ছা অনুযায়ী চলে, বেঈমান হোক আর ইমানদার হোক, চলবেও সেই ইচ্ছা অনুযায়ী, কিন্তু সেই ইচ্ছাটা পরিচালিত হবে আল্লাহর পরিচালনা অনুযায়ী। আমি আমার হাত পা নাড়াবো, কাজ করব, কর্ম করব, যা কিছুই আমি করি সবই আমার ইচ্ছা দিয়ে করি, কিন্তু সেই ইচ্ছার পেছনে পরিচালক কে? শুধুই কি আমি? শুধুই যদি আমি হই তাহলে তার পেছনে শয়তান, সেটা তো আমরা দেখলাম, আলকা শয়তান ফি উমনিয়াতিহি। আর যদি সেখানে আমার ইচ্ছা অনুযায়ী চলবো, কিন্তু আমার ইচ্ছাকে পরিচালনা করছে স্বয়ং আল্লাহ, তবে গিয়ে মানুষের সঠিক পথ চালা। ইন্নাল্লাহ লা ইয়াহদি আল কওমাজ জালিমিন।
ইন্না আল্লাহ
হ্যাঁ,
ইচ্ছা।
তাই না? তো এখন এখানে আল্লাহ বলছেন ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কওল, আমরা বলে দিয়েছি তাদের কাছে আমাদের কথা, লা আল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন তারা স্মরণ করতে পারে। এরপরে আমরা সেই হাওয়ার ধারাবাহিকতা খুঁজতে আমরা যাব সূরা সাদে।
ইন্না লিল্লাহ। কোথায় ছিলাম? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।